কোটা উঠিয়ে দিয়ে লটারির মাধ্যমে রাজউকের প্লট বরাদ্দ দেওয়ার কথা বলছেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সোমবার রাজউক ভবনে বিশ্ব বসতি দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি প্রতিপাদ্যে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। গণপূর্ত উপদেষ্টা বলেন, নগর উন্নয়নের ক্ষেত্রে যদি পরিকল্পনা নিতে চাই তাহলে এটা এখনই করা উচিত। এরপর করতে গেলে হয়তো বেশি দেরি হয়ে যাবে। তরুণরা আছেন, বিভিন্ন সংগঠন আছেন, নাগরিকদের বিভিন্ন প্রফেশনাল বডি আছে, তাদের সম্পৃক্ত করা দরকার। আমাদের শহরগুলোকে সবুজ, গণবান্ধব ও শিশুদের জন্য এমন করা যেন তারা বড় হয়ে দেশকে গড়তে পারে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, কোটার কারণে আমরা এতগুলো প্লট নিব, কোটার কারণে আমরা এতগুলো প্লট করব বলে যে কথা শোনা যায় সব কোটা উঠিয়ে দেন। জনগণের জন্য উন্মুক্ত করে দেন না কেন? লটারির মাধ্যমে কেন ঢাকা শহরের প্লট দেখা হয় না? এই ফ্যাসিলিটিসগুলো বন্ধ করে দিতে হবে।